রান্নার গ্যাস নিয়ে একেবারে পাগলামি জুড়ে দিয়েছে সরকার। যখন যেটা মাথায় আসছে আম জনতার কথা না ভেবেই নিজেদের সিদ্ধান্ত কেবল জানিয়ে দিচ্ছে, ব্যাস। আর তাতেই চিন্তায় রাতের ঘুম উড়েছে আপামর জনতার। একের পর এক সিদ্ধান্ত পরিবর্তন করেই চলেছে কেন্দ্রীয় সরকার। কখনো ভর্তুকি তুলে দেওয়া, তো কখনো আবার দাম বাড়িয়ে দেওয়া, কখনো আবার দেখা যাচ্ছে কেওয়াইসির পরও আবারও ছুটতে হচ্ছে গ্যাস অফিসে। আর এতে করেই যত ঝক্কি পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে। এবার তো শোনা যাচ্ছে যে biometric না করলে নাকি গ্যাস সিলিন্ডার আর পাওয়াই যাবে না। মানে বুঝতে পারছেন, গ্যাস পাওয়ার জন্য আপনার আঙুলের ছাপ ছাড়া নাকি আর আরও নাকি কি কি লাগবে সেই বিষয়গুলো এবারে আপনাদেরকে বলবো। আঙুলের ছাপ বর্তমানে যেমন মাস্ট হয়ে দাঁড়াবে, তেমনই অনেক কিছু বিষয় বর্তমানে চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে। যারা বাইরে থাকেন তাদের নামে যে সিলিন্ডার আছে তারা কি করবেন সেই প্রশ্নটা বর্তমানে উঠেছে। আর যখন তখন এই কাজের জন্য আসতেও তারা পারবেন না, তাহলে কি তাদের গ্যাস সিলিন্ডার নেওয়া বন্ধ হয়ে যাবে? এ কি সাধারণের নিয়ম, একই ধরনের নিয়ম? এই প্রশ্নটা বর্তমানে ঘোরাফেরা করছে। সাধারণ মানুষকে বিপদে ফেলার কি সত্যি কোনো মানে আছে? এই প্রশ্নও তুলেছেন অনেকে। একেবারে তুগলকি চাল শুরু করেছে সরকার। আর এই সবের মধ্যে এবারে শোনা যাচ্ছে বায়োমেট্রিকের জন্য নাকি লাইনে দাঁড়াতে হবে না LPG গ্রাহকদের, ঘরে বসেই নাকি এই সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু কিভাবে করবেন এই কাজ, সেই বিষয়টাই জানাবো আপনাদের। বায়োমেট্রিকের সমস্যা দূর করার জন্য এবারে নেওয়া হলো বিশেষ উদ্যোগ। গ্যাস সিলিন্ডার ভেরিফাই দিতে যাওয়ার সময় ডেলিভারি বয়রা নিয়ে যাবেন biometric মেশিন। ডেলিভারি বয়দের মাধ্যমেই ঘরে বসে গ্রাহকরা biometric তথ্য দিতে পারবেন। এর ফলে দীর্ঘক্ষণ আর গ্রাহকদের লাইনে দাঁড়িয়ে থাকতে হবে না। একটি তেল সংস্থার এক আধিকারিক বলছেন, ডেলিভারি বয়রা যখন গ্যাস সিলিন্ডার বাড়িতে দিতে আসবেন তখন তাদের সঙ্গে biometric যন্ত্র থাকবে। তবে তেল সংস্থার এক আধিকারিক জানিয়েছেন, biometric যাচাইয়ের পর ভর্তুকি তুলে দেওয়া হবে বা সংযোগ কেটে দেওয়া হবে এমন কোনো তথ্য তাদের কাছ থেকে এখনো পর্যন্ত আসেনি। রান্নার গ্যাস পাওয়ার জন্য আধার কার্ডের তথ্য যাচাই করা হবে শুধু। গ্রাহকদের আমরা তাই অনুরোধ করছি যাতে তারা biometric তথ্য যাচাই করে নেন। একাধিক তেল সংস্থা এর আগে দাবি করেন যে biometric তথ্য যাচাইয়ের প্রক্রিয়া সম্পন্ন করতে হবে আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে।
যদিও তেল সংস্থার ওই আধিকারিক এরকম কোনো কথা মানতে চাননি। তিনি জানিয়েছেন গ্রাহকদের এই biometric সংগ্রহের কাজ শেষ করার কোনো সময়সীমা নেই। তবে এই বিষয়টাকে কেন্দ্র করে বর্তমানে কিন্তু একটা বেশ ধোঁয়াশার সৃষ্টি হয়েছে, কারণ পুরো বিষয়টাই অনেকে বুঝে উঠতে পারছেন না। গ্যাস নেওয়ার ক্ষেত্রে নতুন কি নিয়ম বা নিয়মের পরিবর্তনের বিষয়গুলি ভাবাচ্ছে গ্রাহকদের। স্বাভাবিকভাবে এটা বোঝাই যাচ্ছে রান্নার গ্যাস নিয়ে যেন একেবারে পাগলামি শুরু হয়ে গেছে। আর সাধারণ মানুষজন বলছেন যে তাদের রাতের ঘুম উড়ে যাচ্ছে, কারণ তারা বুঝতেই পারছেন না। একটার পর একটা সিদ্ধান্ত পরিবর্তন হয়ে চলেছে কেন্দ্রীয় সরকারের। কখনো ভর্তুকি তুলে দেওয়া, তো কখনো আবার দাম বাড়িয়ে দেওয়া, কখনো আবার দেখা যাচ্ছে কেওয়াইসির পরও আবার ছুটতে হচ্ছে গ্যাসের অফিসে। আর এতে করেই যত ঝক্কি পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে। আর এবারে শোনা যাচ্ছে যে biometric না করলে নাকি গ্যাস সিলিন্ডার আর পাওয়াই যাবে না। মানে বুঝতেই পারছেন, গ্যাস পাওয়ার জন্য নাকি আপনার আঙুলের ছাপ একেবারে মাস্ট হয়ে দাঁড়াবে। আর সেটা নিয়ে শুরু হয়েছে ধোঁয়াশার। অনেকেই ভাবছেন যে তাহলে কি যারা বাইরে থাকেন তাদের কি এবার থেকে আর গ্যাস মিলবে না? তাহলে কি তাদের গ্যাস সিলিন্ডার বন্ধ হয়ে যাবে? এই নিয়ম নিয়েই অনেকে প্রশ্ন তুলেছেন। অনেকে আবার বলছেন যে সাধারণ মানুষকে এসব করে সমস্যার মধ্যে ফেলা হচ্ছে। তবে এসবের মধ্যেই এবারে শোনা যাচ্ছে বায়োমেট্রিকের জন্য লাইনে দাঁড়াতে হবে না LpG গ্রাহকদের, ঘরে বসেই নাকি এই সমস্যার সমাধান হয়ে যাবে। কিভাবে কাজ করবে সেই বিষয়টাও জানানো হয়েছে। বায়োমেট্রিকের সমস্যা দূর করতে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে ডেলিভারি বয়দের মধ্যে দিয়ে, কারণ তারাই ক্যারি করবে biometric মেশিন। সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে। পরবর্তী আপডেট অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপেও, তাই ফলো করে নিন, আপডেটেড থাকুন।